কত দূর থেকে পুলিশ কাকু আমাকে ডাকতেছে,
হ্যালো,
এই বাবা এই, এদিকে এসো এদিকে এসো। আমি কি যাব?
नहीं।
এই যে এই যে এখানে এক ভাই দাঁড়ায় আছে, আবার এখানে এক ভাই দাঁড়ায় আছে। ভাই এই ভাই তো বাইকই ঘুরে নিছে।
ওরা কেন?
ভাই পুলিশের নজর এখানে আর অন্য কারো দিকে না, শুধু আমার দিকে। পুলিশ কাকু ওই দূর থেকে আমাকে ডাকতেছে আর ভাবতেছে, খালি যদি আজকে ধরতে পারতাম মামলা থেকে আর কেউ বাঁচাইতে পারতো না তোরে। তবে আমার সবকিছুই তো ঠিক আছে, লাইসেন্স আছে, গাড়ির কাগজপাতি আছে, তাহলে মামলা খাওয়ার ভয় কিসে?
अच्छा, ठीक है।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
সবকিছু থাকার পরেও কি যেন একটা নাই নাই মনে তো হচ্ছে। নাম্বার প্লেট বাসায় খুলে রেখে এসে আমি পুরো দুনিয়া ঘুরতেছি। এই অবস্থায় পুলিশ কাকু আমারে পাইলে মামলা দিবে না তো কি আদর করবে? তো আমি যখন যাচ্ছিলাম তখন আমার সামনে ছিল একটা বড় ট্রাক, সামনে যে পুলিশ আমি ওইটা খেয়ালই করি নাই। তবে ট্রাকটা পাস করার সময় দেখি একটা পুলিশ কাকুর মাথা, আর অমনি ভাই পিছনে ফাঁকা ছিল, আমি সাথে সাথে বাইক ঘুরাই নিছি। বাস তখন থেকেই পুলিশ কাকুর চিল্লা চিল্লি, এই ছেলে এই এই এই। আর আমার পিছনেই ছিল এই ভাইয়াটা, ঠিক আছে, ওনার ওয়াইফ, উনি আমাকে খালি ঘুরে ঘুরে দেখতেছে আমি কি জন্য টানটা দিলাম। তো ওনারাও আর সাহস পাচ্ছে না সামনে আগানোর, ওনারা আমার পরপরই আবার ওখান থেকে ব্যাক করে নিছে, ঠিক আছে। আর তারপরে আবার এই আঙ্কেল, এই আঙ্কেলও আর যাওয়ার সাহস পায় নাই। মানে ভাই অন্যরকম একটা ব্যাপার। আর এই যে পাশে এক ভাইয়া বাইক নিয়ে ঘুরায় দাঁড়ায় আছে, এই ভাইয়া তো তখন থেকে ওই জায়গায় দাঁড়ায় আছে। মানে আমি যখন থেকে ব্যাক করছি তখন থেকে সে চিন্তা করতেছে যাবো কি যাবো না। আর এইদিকে পুলিশ কাকু মাথা নাড়তেছে আর ভাবতেছে।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আসলে সত্যি বলতে নাম্বার হোল্ডারটা কালার করার জন্য খুলছিলাম, তারপরে আর আমার লাগানোরই খেয়াল নাই, আর হুট করে আমি বাইরে বের হয়ে গেছিলাম। আর ভাই বাইরে বের হওয়ার পরেই আমার মনে পড়ছে কিরে আমি তো নাম্বার প্লেট লাগাই নাই। আর তার উপরে ভাই ট্রাকের পিছনে যাইতে যাইতে হুট করে দেখি পুলিশ। তো যাই হোক তাই হোক, অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি, আমার মতে এখন চলে যাওয়াটাই বেটার, না হলে কখন আবার দেখবো যে আমার সামনে থেকে পুলিশ চলে আসছে।
अच्छा। <laughs>